কত টাকা পাও?
কোনোদিন দোকানে যাইনি।
কত টাকা পাও?
আমি 8,000 800 টাকার মতো পাওয়া যায়।
ও দিয়ে দেবো, অসুবিধা নেই।
দিয়ে দেবো তাহলে, যাই নাই, কোনোদিন যাই নাই।
যেদিন দেবো সেদিন দিয়ে দেবো। কিন্তু এটা কি, এটা কেবল বানানো?
এই কবিতার আয়ত্ত হচ্ছে দিন।
গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাদের সবাইকে স্বাগত। আমি অমল, আজকে তোমাদের নিয়ে যাব কলকাতার হরিসাহার হাটে। তো প্রথমে তোমাদের জানাই এই হাটে তোমরা কিভাবে আসবে। তোমরা ট্রেনে করে যারা আসবে তাদের উদ্দেশ্যে বলি, তোমরা বিধাননগর স্টেশনে নামবে। তো এই স্টেশন থেকে নেমে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে সেই জায়গায় নানান রকম অটো থাকে। তো সেই অটোতে তোমরা উঠবা, উঠে বলবা যে খান্না বা হাটে যাব, তো তোমাদের সেই জায়গায় নিয়ে চলে যাবে। মাত্র 10 টাকা ভাড়া অটোতে। তো সেই জায়গায় নামলে সাথেই এই হরিসাহা মার্কেটটা পেয়ে যাবা। তো এই হাটটা বসে, তোমাদের সুবিধার্থে আগেই জানিয়ে দিই, যেটা শাড়ির মার্কেট, যেটা শাড়ি বিক্রি হয়, সেটা বসে প্রত্যেক রবিবার রাত্রে বসে, সোমবার সকাল পর্যন্ত চলে, 12টা 1টা পর্যন্ত চলে। তো আজকে তোমাদের দেখাবো এই হাটের দৃশ্য। এইটা হলো হাটের প্রবেশের রাস্তা। তো এবার চলো তোমাদের পুরো হাটের দৃশ্যটা আমি দেখাই, টোটাল হাটটা ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুর্গাপুজোর আছে আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র। এই সময়টায় হাটে পা ফেলা যায় না। তো এখন দেখো বন্ধুরা, এই বছরটা কি অবস্থা, কোথাও কোনো কাস্টমার নেই, সমস্ত দোকানদাররা তাদের শাড়ি গুছিয়ে নিয়ে বসে আছে। তো কোনো রকম বেচা কেনা নেই, খুবই খারাপ পরিস্থিতির দেখতে পাচ্ছি এই হাটে, তোমরাও সেটা দেখতে পাচ্ছ। তো চলো পুরো হাটটা ঘুরি, তোমরাও দেখো কি অবস্থা চলছে এই শাড়ির মার্কেটে। কোনো রকম কোনো কাস্টমার নেই, সব দোকানদাররা গুছিয়ে নিয়ে বসে আছে। তো এই হাটটা তোমাদের আগেই বলেছি, এই হাটটা বসে শাড়ির হাটটা মূলত এই হরিসাহা মার্কেটে, অন্য অন্যবারেও মার্কেট বসে। তো আমি আজকে এসেছি রবিবারের মার্কেটটা দেখতে। এই মার্কেটটা রোববার রাতেই শুরু হয়ে যায়, সোমবার 12টা 1টা পর্যন্ত চলে।
এই মার্কেটটা মূলত শাড়ির মার্কেটই, আর রেডিমেড যে মার্কেটটা বসে এই হাটে সেটা অন্য দিনে বসে, অন্য বার। তো এই মার্কেটে কিন্তু নানান রকমের শাড়ি পাওয়া যায়, কম দাম থেকে শুরু করে বেশি দামি, তারপরে তোমার তসর, মটকা, লিলেন, নানান ধরনের শাড়ি এই হাটে কিন্তু পাওয়া যায়। তো আরও তোমাদের কিছুটা তথ্য দেব যেটা কীরকম কী প্রাইসে যায় কোন শাড়ি, সে কিছুটা দরদাম করে তোমাদের শোনাবো। তার আগে একটু হাটটা ঘুরে নিই, তারপরে তোমাদের কোনো এক দাদা ভাইয়ের কাছে দরদাম করেও সেই তথ্যটা দেব। ততক্ষণ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগছে কিংবা ভালো লাগবে। তো সাথে থাকো, দেখতে থাকো। কেমনি বাজার, কেমনি বোন হয়েছে? কি কি কাপড় আছে দাদা তোমার কাছে?
আমার এখানে স্পেশাল আছে খাদি।
দেখি,
কোনটা দেখাবো, দামিটা দেখাবো না কমাটা দেখাবো?
দেখাও একটা,
এটা দেখাই,
দেখাও।
এটা একটা ভালো ডিজাইন আছে, বেলকারি ডিজাইন।
কিসের ওপরে আছে এটা?
এটা মাসলাইট কটনের উপরে হবে।
কিরকম দাম আছে এটার?
এটা মোটামুটি ধরেন আপনার এই 2300-2400 টাকা দাম হবে।
2300-2400।
2300-2400-র মধ্যে হবে। এর থেকে কম কম রেঞ্জের মধ্যেও হবে।
সব থেকে হ্যাঁ লো প্রাইস কত তাও?
লো প্রাইস আমার 1250 টাকার মধ্যে হবে।
দেখি সেইটা একটা।
1250 টাকার মধ্যে আপনি এইটা নিতে পারবেন, এই ডিজাইনটা নিতে পারবেন, এই ডিজাইনটা নিতে পারবেন। এটা 1250 টাকা, 1300 করে বিক্রি করি, 1250 টাকা দেওয়া যাবে,
1350 টাকা দাম, 1250-এ দেওয়া যাবে, তাই তো?
দেওয়া যাবে।
এটার মেটেরিয়ালস কি আছে?
এটা পিওর কটনের মধ্যে হবে।
Pure cotton. আর দেখতে পাচ্ছি এটা কি তসর?
হ্যাঁ, তসর আছে,
তসরের কীরকম দাম?
তসর ওই 6000 টাকা, 6500 টাকা রেঞ্জের মধ্যে।
6,000 6,500।
হ্যাঁ,
আপনি এই হাটটা কতদিন ধরে করছেন?
আমি দীর্ঘ 15 বছর থেকে।
15 বছর, অনেক দিন। কি কি বারে বসছে এই হাটটা?
আমাদের বসি আমরা রবি সোমবার।
রবিবার রাত্রেবেলায় আসেন, তাই তো?
হ্যাঁ,
আর সোমবার কটা পর্যন্ত থাকেন?
10টা 11টা পর্যন্ত থাকে।
10টা 11টা পর্যন্ত। আচ্ছা, তাহলে মোট
বিভিন্ন রেঞ্জের আছে। এইটা একটা খাদি হবে, খুব সুন্দর খাদি।
আপনার খাদি বেশি, তাই তো?
হ্যাঁ, খাদিটাই আমি একটু বেশি বিক্রি করি।
হুম,
এমনি তসরের কাপড় আছে, তসরটা আমি হাটে ঘাটে বিক্রি করি না, এটা আমার বাড়ির থেকে বিক্রি করি।
তসরও আছে বাড়িতে। কেউ যদি তোমার কাছ থেকে মানে পাইকারি দামে নিতে চায় তাহলে বাড়িতে যেতে হবে, তা কন্ট্যাক্ট করে তো যেতে হবে।
তাহলে বাড়িতে যেতে হবে।
কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দাও তাহলে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা আমার তো 649999064।
তো বন্ধুরা তোমরা শুনলা, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে দাদার কাছ থেকে তবে এক্সক্লুসিভ শাড়ি তোমরা পেয়ে যাবা, হাতের শাড়ি। আর তসরও আছে দাদার কাছে, আর কমা শাড়ি হবে না, সব কোয়ালিটি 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 মাল পাওয়া যাবে আর কি।
আমার কাছে কোনো কমা শাড়ি হবে না, কোয়ালিটি বেসিস
তা আজকে বাজারটা কীরকম যাচ্ছে?
আমার বাজারটা মোটামুটি বলেন তো কি, আমার অর্ডারের মাল থাকে।
অর্ডার হলে ওগুলোই নিয়ে আসেন, এমনি আদার্স?
না এমনি আনি, ওই দুটো তিনটে কাস্টমার বলে যে নিয়ে আসলে এখান থেকে দেখে নেবে, যারা বাড়িতে যেতে পারে না।
হুম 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 হুম।
এমনি সবসময় আমার অর্ডারের মালই থাকে।
আপনি শুধু এই হাটেই বসেন আর কোথাও এমনি বাড়ির থেকে?
আমি শুধু এই হাটেই বসি। আমি হাট ঘাট হাট মোটামুটি আমার দামি কাপড় তো, এবার আমি হাটটা একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, বাড়ির থেকে যা হয়।
মানে হাটে ঘাটে সব কমা কাপড় ডুপ্লিকেট মাল বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে, দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
বন্ধুরা তোমরা শুনলা, এই দাদার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো।
হাটে ঘাটে বলেন তো কি, হাটে ঘাটে কোয়ালিটি বেসিস কাপড় তৈরি হয় না।
হ্যাঁ,
হাটে সবসময় মানে 300 টাকা, 500 টাকা, 700 টাকা এর মধ্যেই বিক্রি হয়, লিমিটেড।
লিমিটেড,
আর দামি কাপড় নিতে গেলে পরে ঘরে যেতে হবে, দেখে কোয়ালিটি দেখে তারপরে নিতে পারবে। ওই লোকে বলে 120 টাকা, 300 টাকা, 400 টাকা, ওইসব কাপড় হয় না। ওতে কি কাপড় পাওয়া যায়?
সব ডুপ্লিকেট ওগুলো।
সব ডুপ্লিকেট। আর সব পরলে পরে মানে বুঝতে পারবেন যে কীরকম কমফোর্টেবল না।
হুম হুম,
আমাদের শাড়িগুলো পিওরের উপরে হবে, সব কমফোর্টেবল হবে।
ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল হরিদাস সাহা মার্কেটের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা। দেখা হবে আবার পরবর্তী কোনো হাট বাজারের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.